শুভ সকাল সম্মানিত সুধী। আপনাদের সাথে আজকে আরেকটা ঘাড়ে ব্যথা রোগীর সাথে পরিচিত হবে এবং ওনার ব্যথাটা নিয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করব। আসলে ঘাড়ের ব্যথাটা আসলে কোন ধরনের এবং তার চিকিৎসা পদ্ধতিটা কেমন হবে। আজকে আমাদের সাথে আমাদের এক রোগী আছে, সম্মানিত রোগী। আপনি আপনার পরিচয় দিয়ে আপনার সমস্যাটা কি একটু আমাদের দর্শকের সাথে একটু শেয়ার করেন।
আসসালামু আলাইকুম, আমি হাসনাইন, বরিশাল ভোলা থেকে। আমি আসলে স্যারের কাছে দশ পনেরো দিন আগে আসছি। আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা ছিল এই পাঁচ ছয় মাসের মতো। তো এই জায়গায় স্যারের কাছে ট্রিটমেন্ট নিতে আসি। আপাতত দশ পনেরো দিনের মতো আমি স্যারের কাছে থেরাপি নিতে আসি। মোটামুটি আগের চাইতে ইনশাল্লাহ একটু সুস্থ আছি। হ্যাঁ, মোটামুটি আমি এরকম ফিল করতে আছি, মোটামুটি সত্তর পার্সেন্টের মতো আলহামদুলিল্লাহ আমি সুস্থ। তো আশা করি আরও কিছুদিন হয়তো থেরাপি নিলে আমি স্বাভাবিক জীবন আবার ফিরে আসতে পারবো, স্বাভাবিকভাবে আবার ঘাড় নাড়াচাড়া করতে পারবো।
সম্মানিত সুধী, আপনারা শুনেছেন উনি মূলত আমার কাছে এসেছে ঘাড়ে ব্যথা, এই যে সার্ভাইকেল পেইন। আমরা ওনাকে অ্যাসেসমেন্ট করেছি, ওনার এমআরআই এবং বিভিন্ন পর্যায়ে উনি ডাক্তার দেখিয়েছে। আমি ওনাকে থরলি সাবজেক্টিভ, অবজেক্টিভ এবং ফিজিক্যাল এক্সামিনেশন এবং সব ধরনের ইনভেস্টিগেশন কোরিলেট করে আমি যেটা পেয়েছি, মূলত ওনার সার্ভাইকেল পেইন কিন্তু ডিস্ক প্রলাপসের কথা বলছে সার্ভাইকেলে, বাট ওনার ডিস্ক প্রলাপসের চেয়ে বেশি সমস্যা হলো তার muscle spasm. Muscle spasm that means আমাদের এখানে একটা মাসেল আছে যেটার নাম হলো স্টার্নোক্লিডোমাস্টয়েড। এই মাসেলটা মূলত হিউজ স্পাজমের জন্য ওনার ব্যথাটা এত তীব্র। তা আমরা আশা করি আমরা যদি সঠিক ট্রিটমেন্ট দিই উনি ঠিক হবে। আপনারা একটু খেয়াল করেন, আমরা এই রোগীটা পিএলআইডি রোগী থেকে একটু আলাদা, মানে P C I D prolapse cervical intervertebral disc থেকে একটু আলাদা। কেন আলাদা? ওনার ঘাড়েই ব্যথা। আপনারা একটু এমআরআইতে একটু খেয়াল করেন সম্মানিত সুধী, এটা আমাদের সার্ভাইকেল স্পাইন, এটা একটা ভার্টিব্রাল কলাম, এটা স্পাইনাল ক্যানেল। এই যে নার্ভটা এদিক দিয়ে পাস হয়ে গিয়েছে ভার্টিব্রা, কিন্তু ডিস্কটা দেখেন খুব বেশি এখান থেকে ডিসপ্লেস হয় নাই। যেহেতু ডিস্ক ডিসপ্লেস খুব বেশি হয় নাই, সুতরাং ওনার রেডিয়েটিং পেইনটা ওইভাবে নাই। তারপরে ওনার তীব্র ব্যথা। তাহলে তীব্র ব্যথার কারণ শুধুমাত্র আমাদের সবসময় একটা চিন্তা থাকে, সকল ঘাড়ে ব্যথা বা কোমরে ব্যথা রোগী পিএলআইডি বা ডিস্ক প্রলাপসের রোগী, কিন্তু এই ক্ষেত্রে উনি পুরো ডিস্ক প্রলাপসের রোগী না। তাহলে আমাদেরকে এখানে আমাদের সার্ভাইকেলে অনেক ধরনের মাংসপেশি আছে, সেটার পেইন হতে পারে। কারণ আমরা অনেক বেশি সময় বর্তমানে মোবাইল, ল্যাপটপ, ডিজিটাল বা স্ক্রিন টাইম যেটা বলি সেটাতে অভ্যস্ত থাকি। অনেক সময় অনেকে মোটরসাইকেল চালায়, সেই ক্ষেত্রে অনেক সময় ঘাড়ে আবার স্ট্রেস পড়তে পারে, আবার স্ট্রেসের কারণে পেইন হতে পারে। যাই হোক, ওনার পুরা বিষয়টাকে আমরা মাথায় রেখে একটা ট্রিটমেন্ট স্ট্র্যাটেজি ঠিক করেছি। এখানে আমরা এই মাসেলগুলোকে রিলিজ করার জন্য কিছু সফট টিস্যু মোবিলাইজেশন, কিছু অ্যাডভান্স ফিজিওথেরাপি ট্রিটমেন্ট, সাথে ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশন এবং পাশাপাশি ওনাকে কাউন্সেলিং, যাতে উনি আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারে, সেইভাবে আমরা ট্রিটমেন্ট দিচ্ছি। তা এখন মোটামুটি আপনারা তো শুনেছেন রোগী প্রায় সত্তর শতাংশ ভালো। তা আমরা আশাবাদী যে আর কিছুদিন ট্রিটমেন্ট নিলে উনি সম্পূর্ণ সুস্থ হবে এবং উনি স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারবে। তবে যেটা লক্ষণীয় বিষয়, যদি আপনাদের কোনো কখনো ঘাড়ে ব্যথা হয় তবে সবচেয়ে বেশি জরুরি রোগটাকে নির্ণয় করা, যেটাকে বলে ডায়াগনোসিস করা। যদি আপনার সঠিক ডায়াগনোসিস হয় তাহলে সঠিক ট্রিটমেন্ট পেলে আপনি ভালো হবেন। এই ধরনের ঘাড়ের ব্যথা রোগীর ক্ষেত্রে ফিজিওথেরাপি লেটেস্ট, আপগ্রেডেড এবং এভিডেন্স বেসড ট্রিটমেন্ট। আপনারা একজন স্নাতক বা স্নাতকোত্তর ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হবেন এই ধরনের সমস্যার সমাধানের জন্য। আর আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ধরনের চিকিৎসা দেওয়ার জন্য প্রায় বিশ বছর ধরে আমরা এই ধরনের কাজে সম্পৃক্ত, আমাদের বাস্তব অভিজ্ঞতা আছে, আপনারা ভালো হবেন। আপনারা আমাদেরকে শুনেছেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ।